হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মিম সুলতানা দোলা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গোজি এইটে। আজ আমরা জীববিজ্ঞান প্রথম পত্র বইয়ের তৃতীয় অধ্যায় কোষ রসায়ন থেকে ভিন্ন ধর্মী লিপিড এবং এনজাইম সম্পর্কে বিস্তারিত শিখব। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের আলোচনা। বন্ধুরা, গত ক্লাসে তো আমরা অনেক ধরনের লিপিড সম্পর্কে পড়েছিলাম, তাই না? নিশ্চয়ই তোমাদের মনে আছে। কিন্তু তোমরা কি জানো এগুলো কোন ধরনের লিপিড ছিল? আচ্ছা, আমিই বলে দিচ্ছি, এগুলো সবই ছিল সাধারণ লিপিড। মানে আমরা প্রতিদিনই এমন লিপিড দেখে থাকি বা ব্যবহার করে থাকি। মজার ব্যাপার হলো এর বাহিরেও কিছু ভিন্নধর্মী লিপিড রয়েছে যা আমরা আজ জানব। কিন্তু সেদিকে যাওয়ার আগে আমাদেরকে লিপিডের রাসায়নিক উপাদান সম্পর্কে জেনে নিতে হবে। তাহলে চলো আমরা দেখে নিই যে লিপিডের রাসায়নিক গঠনে কি কি আছে। বন্ধুরা, লিপিড সাধারণত কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন নিয়ে গঠিত। এতে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল ছাড়া ফসফরাস ও নাইট্রোজেন ক্ষারও থাকতে পারে। মোমে গ্লিসারল থাকে না, এর পরিবর্তে অ্যালকোহল বা কোলেস্টেরল থাকে। অপরদিকে glycolipid fatty acid, hexose sugar ও নাইট্রোজেন ঘটিত পদার্থ থাকে। বুঝতে পেরেছ কি? তাহলে এবার চলো আমরা ভিন্নধর্মী লিপিডে চলে যাই। মূলত কিছু লিপিডের রাসায়নিক গঠন ট্রাইগ্লিসারাইডস ও ফসফোলিপিড থেকে আলাদা। এদের ভিন্নধর্মী লিপিড বলে, যেমন ক্যারোটিনয়েড এবং ভিটামিন। ক্যারোটিনয়েড সবুজ উদ্ভিদের এক ধরনের রঞ্জক পদার্থ যা সালোক সংশ্লেষণের সময় সূর্যালোক শোষণ করে। এই যে দেখো, গাজরের কমলা ও হলুদ বর্ণ, শরৎকালে পাতার রং কমলার হলুদ বর্ণ, এসব হয় ক্যারোটিনয়েডের কারণেই। আর চর্বিতে দ্রবণীয় ভিটামিন এ, ডি, ই এবং কে পাঁচ কার্বন বিশিষ্ট আইসোপ্রিন একক থেকে সংশ্লেষিত হয়। এরপরে ভিটামিনের ক্ষেত্রে প্রথমেই আছে ভিটামিন এ, যা ক্যারোটিনয়েড থেকে উৎপন্ন হয় এবং এর অভাবে রাতকানা রোগ, ত্বক শুষ্ক এবং বৃদ্ধিরহিত হয়। তারপরে ভিটামিন ডি অন্ত্রকর্তৃক ক্যালসিয়াম শোষণ নিয়ন্ত্রণ করে, এর অভাবে হাড়জনিত রোগ হয়। এছাড়া একদল লিপিড ভিটামিন ই হিসাবে পরিচিত। এরা জারণ বিজারণ বিক্রিয়ার ক্ষতিকারক দিক থেকে কোষকে রক্ষা করে। আর সর্বশেষে আছে ভিটামিন কে, যা একদম সবুজ শাকসবজিতে পাওয়া যায় এবং আন্ত্রিক ব্যাকটেরিয়াতেও এটি তৈরি হয়। এরা মূলত রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। নিশ্চয়ই বোঝা গেল।
বন্ধুরা, এই তো গেল ভিন্নধর্মী লিপিড সমূহ। তাহলে চলো এখন আমরা দেখব জীবদেহে লিপিড কেমন ভূমিকা রাখে। লিপিড জীবদেহে সঞ্চিত খাদ্য হিসাবে বিভিন্ন হরমোন যেমন সেক্স হরমোন ও এসিএইচ সংশ্লেষণে, চর্বিতে দ্রবণীয় ভিটামিন এ, ডি, ই ও কে শোষণে, তাপ নিরোধক হিসেবে, শুষ্কতা দূর করে মসৃণ রাখতে, এমনকি কোষে আয়নের বাহক হিসেবেও কাজ করে। এর পাশাপাশি কতিপয় এনজাইমের প্রস্থেটিক গ্রুপ হিসাবেও কাজ করে। মানবদেহে বিটা ক্যারোটিন ভেঙে দুই অণু ভিটামিন এ তৈরি করে। এ থেকে পরে রডোপসিন তৈরি হয়, যা দৃষ্টিশক্তি দান করে। বন্ধুরা, এছাড়া লিপিড এই যে স্নায়ুতন্ত্রে এই মায়েলিন সিথ তৈরির মাধ্যমে স্নায়ু উদ্দীপনা পরিবহনের সময় ইনসুলেটর হিসেবে কাজ করে, রক্ত সঞ্চালনের কার্যকারিতাকে ত্বরান্বিত করে, উদ্ভিদের কাণ্ড ও ত্বকে অবস্থান করে অতিরিক্ত প্রস্বেদন রোধ করে, সুগন্ধি সৃষ্টি করে, ক্যারোটিন, জ্যান্থোফিল, ক্লোরোফিল ইত্যাদি লিপিড উদ্ভিদের বর্ণ সৃষ্টি করে। আচ্ছা বলো তো, ব্যাপারটা কি বোঝা গেল? আশা করছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। বন্ধুরা, লিপিড কিন্তু এক ধরনের উচ্চ শক্তির খাদ্য। এদের সরবরাহকৃত শক্তির পরিমাণ nine point three kilo calorie per gram. এরা কোষ ঝিল্লি সহ অধিকাংশ কোষ অঙ্গাণুর ঝিল্লির অন্যতম গাঠনিক উপাদান হিসেবে তারল্যতা প্রদানে, উদ্ভিদের ত্বকের পানির প্রতিরোধক স্তর হিসাবে ও সালোক সংশ্লেষণে, স্তন্যপায়ীদের ত্বক, চুল ও নখের শুষ্কতা কমাতে, স্তন্যপায়ীদের অন্ত্র থেকে ফ্যাটি অ্যাসিড শোষণ ও পরিবহনে, এমনকি স্টেরয়েড ও ইকোসানয়েড জাতীয় লিপিড সংকেত পাঠানোর মাধ্যমে দেহের যোগাযোগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, এই যে হাঙর দেখছো, এটি কিভাবে পানিতে ভেসে থাকে জানো? হাঙরের যকৃতে প্রচুর পরিমাণে স্কোয়ালিন থাকে। এর ফলে হাঙরের প্লবনশীলতা সহজ হয়, তাই এটি সহজেই ভেসে থাকে। আর এই স্কোয়ালিন আসলে কি? হ্যাঁ, ঠিক ধরেছ, এটি এক ধরনের লিপিড। তাহলে এ থেকে আমরা কি বুঝতে পারলাম? এ থেকে আমরা বুঝলাম যে লিপিড জীবদেহে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর আছে প্রধান প্রধান লিপিডের প্রকার, গঠন ও কাজ। এই যে ছকটা দেখতে পাচ্ছ, এখানে প্রথমেই আছে বিভিন্ন প্রকার লিপিড, যেমন fatty acid, fat, phospholipid, steroid এবং ওয়্যাক্স। বন্ধুরা, এরপরে আছে এদের গঠন, কাজ ও উদাহরণ। যেমন ফ্যাটি অ্যাসিড, এর গঠন হলো হাইড্রোকার্বন চেইনের সাথে কার্বক্সিল গ্রুপ সংযুক্ত এবং কাজ হলো কোষীয় কাজ এবং শক্তি সঞ্চয়। আর উদাহরণ হলো স্টিয়ারিক অ্যাসিড। বোঝা গেল নিশ্চয়ই। এরপর যদি আমরা সংক্ষেপে দেখি, তাহলে দ্বিতীয় লিপিড হচ্ছে ফ্যাট। এর গঠন হলো গ্লিসারলের সাথে তিনটি ফ্যাটি অ্যাসিড সংযুক্ত, আর কাজ হলো শক্তি সঞ্চয় এবং ইনসুলেশন।
আর এর উদাহরণ হলো বাটার। একইভাবে তৃতীয়ত আছে ফসফোলিপিড। এর গঠন হলো দুটি ফ্যাটি অ্যাসিড চেইন এবং একটি ফসফেট গ্রুপ গ্লিসারলের সাথে সংযুক্ত। কাজ হলো কোষঝিল্লি গঠন, যেমন লিপিড বাই লেয়ার। তারপরে আছে স্টেরয়েড। গঠন হলো চার কার্বন রিং বিশিষ্ট এবং কাজ হরমোনাল সিগন্যালিং, বৃদ্ধি, পরিবেশের কোলেস্টেরল, প্রতি কোষের সাড়া প্রদান ইত্যাদি, যেমন কোলেস্টেরল, টেস্টোস্টেরন। বন্ধুরা, আর সবশেষে আছে ওয়্যাক্স। এটি লম্বা ফ্যাটি অ্যাসিড চেইন অ্যালকোহল বা কার্বন রিংয়ের সাথে সংযুক্ত। এটি পানি প্রতিরোধ ও সুরক্ষা দান করে এবং উদাহরণ হলো পাতা, কাণ্ড ও ফলে মোমের আস্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবগুলো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। যেহেতু বুঝতে পেরেছ, তাহলে এখন দেখব যে তোমরা আসলে কতটুকু বুঝতে পেরেছ। আচ্ছা বলো তো, চর্বিতে দ্রবণীয় ভিটামিন এ, ডি, ই এবং কে কোন একক থেকে সংশ্লেষিত হয়? অপশনগুলো হলো ক আট কার্বন বিশিষ্ট আইসোপ্রিন, খ পাঁচ কার্বন বিশিষ্ট ভ্যাসোপ্রিন, গ পাঁচ কার্বন বিশিষ্ট আইসোপ্রিন, ঘ আট কার্বন বিশিষ্ট ভ্যাসোপ্রিন। সঠিক উত্তর হলো গ, অর্থাৎ চর্বিতে দ্রবণীয় ভিটামিন এ, ডি, ই এবং কে পাঁচ কার্বন বিশিষ্ট আইসোপ্রিন একক থেকে সংশ্লেষিত হয়। তো বন্ধুরা, এর সাথে সাথে আমাদের লিপিড অংশটুকু পড়া শেষ হলো, তাই এখন আমরা চলে যাব এনজাইম অংশে। আচ্ছা, তোমরা কি জানো এনজাইম কি? সহজ কথায় বলতে গেলে কোষের যাবতীয় ক্রিয়াকলাপ উৎসাহিত এবং ত্বরান্বিত এবং সর্বোপরি সুনিয়ন্ত্রিত উপায়ে সম্পন্ন করতে যে জৈব রাসায়নিক উপাদান সক্রিয় থাকে তাকে এনজাইম বলে। আসলে বন্ধুরা দেখো, প্রতিটি জীবন্ত জীবকোষে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নানা প্রকার জৈবনিক প্রক্রিয়া সংঘটিত হয়ে থাকে। অর্থাৎ জীবন এক প্রকার গতিশীল প্রাণরাসায়নিক অবস্থা। জীবদেহের প্রতিটি রাসায়নিক বিক্রিয়া এক একটি এনজাইম দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই এনজাইম জীবদেহে অনুঘটকের মতো কাজ করে বলে এদের জৈব অনুঘটক বা বায়োলজিক্যাল ক্যাটালিস্ট বলে। বন্ধুরা, সংক্ষেপে বলা যায় যে এনজাইম হচ্ছে এক বিশেষ ধরনের প্রোটিন। তবে বর্তমানে এমন কিছু এনজাইম পাওয়া গেছে যা প্রোটিন প্রকৃতির নয়, বরং এরকম বিশেষ আরএনএ প্রকৃতির, যা রাইবোজাইম নামে পরিচিত। আসলে প্রত্যেক জীবকোষেই ডিএনএ এর প্রত্যক্ষ প্রক্রিয়ায় এনজাইমের সংশ্লেষণ ঘটে। তোমরা কি জানো মানুষের দেহে কত ধরনের এনজাইম আছে? বন্ধুরা, আসলে ধারণা করা হয় যে মানুষের দেহে প্রায় পঁচাত্তর হাজার প্রকারের এনজাইম আছে।
লক্ষ্য করো, enzyme carbon, hydrogen, oxygen, nitrogen ও সালফার মৌলে গঠিত। কিছু কিছু এনজাইমে ফসফরাস, তামা, দস্তা, লোহা, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম প্রভৃতি মৌল থাকে বলে জানা গেছে। এনজাইমকে অন্যান্য অনেক নামে অভিহিত করা হয়, যেমন মনোক্যাটালিস্ট, সেল ফার্মেন্ট, বায়োরেগুলেটর, জীবনের প্রতিনিধি বা এজেন্টস অফ লাইফ ইত্যাদি। বন্ধুরা, তাহলে আমরা বলতে পারি যে জীবদেহে বিদ্যমান স্বল্পমাত্রিক প্রোটিনধর্মী পদার্থ যারা জৈবনিক সকল প্রকার বিক্রিয়ায় অংশগ্রহণ করে বিক্রিয়ার হারকে ত্বরান্বিত করে, কিন্তু বিক্রিয়া শেষে নিজেরা মুক্ত হয় এবং অপরিবর্তিত থাকে, তাদেরকে এনজাইম বলে। আর এনজাইম বিষয়ক অধ্যয়নকে এনজাইমোলজি বলে। আশা করি বুঝতে পেরেছ। বন্ধুরা, তোমরা কি জানো এনজাইম কে প্রথম কবে আবিষ্কার করেছিলেন? আচ্ছা, আমি বলে দিচ্ছি। আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে ফরাসি রসায়নবিদ অ্যানসেলমে পাইন অ্যামাইলেজ এনজাইম আবিষ্কার করেন, কিন্তু এটি প্রায় পঁয়তাল্লিশ বছর কোনো পরিচিতি লাভ করেনি। এরপরে আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে জার্মান শরীরতত্ত্ববিদ উইলিয়াম কোন সর্বপ্রথম এনজাইম শব্দটি ব্যবহার করেন। এরপরে জার্মান বিজ্ঞানী এডওয়ার্ড বাচার আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে চিনির ফার্মেন্টেশনের জন্য দায়ী পদার্থকে জাইমাস এনজাইম হিসেবে শনাক্ত করেন। এজন্য তাকে উনিশশো সাত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার প্রদান করা হয়। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে সর্বপ্রথম এক বিজ্ঞানী উদ্ভিদ কোষ থেকে ইউরেজ নামক একটি এনজাইমকে স্ফটিক আকারে পৃথক করতে সক্ষম হন। স্ফটিকীকৃত এই এনজাইমটি প্রোটিনধর্মী বলে তিনি উল্লেখ করেন। আচ্ছা, তোমরা কি তার নাম জানো? তিনি হলেন বিজ্ঞানী জেমস বি সামার। আশা করি বুঝতে পেরেছ। বন্ধুরা, এনজাইম সম্পর্কে তো অনেক কিছুই জানলাম, এবার তাহলে এর ভৌত বৈশিষ্ট্যগুলো জেনে নেওয়া যাক। এনজাইম প্রধানত প্রোটিন দ্বারা তৈরি এবং কোষে সাধারণত কোলয়েড রূপে থাকে। এরা শুধু জীবিত কোষেই তৈরি হয় আর কার্যকর হওয়ার পূর্বে এদের পানি প্রয়োজন হয়। মজার ব্যাপার হলো, এনজাইম রাসায়নিক বিক্রিয়া ত্বরান্বিত করলেও নিজে পরিবর্তিত হয় না। প্রতিটি এনজাইম কিন্তু নির্দিষ্ট সাবস্ট্রেটের ওপর ক্রিয়া করে তাদের নির্দিষ্ট পরিবর্তন ঘটায়, যেমন লাইপেজ চর্বিকে ফ্যাটি অ্যাসিড গ্লিসারলে পরিণত করা। আবার প্রায় সকল এনজাইমই পানিতে দ্রবণীয়, তবে লিপোপ্রোটিন দ্বারা তৈরি এনজাইমগুলো পানিতে অদ্রবণীয়। এছাড়া সকল এনজাইমই কিন্তু অ্যালকোহলে হান্ড্রেড পার্সেন্ট দ্রবণীয়।
বন্ধুরা, এরপর দেখো এনজাইমের সক্রিয়তা একটি নির্দিষ্ট তাপমাত্রার উপর নির্ভরশীল। সাধারণত পঁচিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এনজাইমের ক্রিয়া সবচেয়ে ভালো, অন্যদিকে বেশি তাপমাত্রায় নষ্ট হয়। কিন্তু কম তাপে নষ্ট হয় না, তবে কার্যকারিতা কমে যায় কিংবা বন্ধ হয়ে যায়। নির্দিষ্ট এনজাইম কিন্তু নির্দিষ্ট পিএইচ সীমায় সর্বাধিক সক্রিয়, যেমন পেপসিন টু পিএইচ মাত্রায় এবং trypsin eight point two pH মাত্রায় সবচেয়ে সক্রিয়। এছাড়া এনজাইম স্বল্প পরিমাণে খুব সক্রিয়, যেমন এক অণু ক্যাটালেজ প্রায় পঞ্চাশ লক্ষ হাইড্রোজেন পারঅক্সাইড অণুকে ভেঙে পানি ও হাইড্রোজেনে পরিবর্তন করতে পারে। আশা করি সবগুলো বৈশিষ্ট্য তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। বন্ধুরা, এ পর্যায়ে আমরা আজকের ক্লাসের লাস্ট টপিক তথা এনজাইমের রাসায়নিক প্রকৃতিতে চলে যাব। বন্ধুরা, এনজাইম প্রোটিন হয়, এরা কোলয়েড ধর্মী, ফলে এনজাইম অণু প্রোটিন অণুর মতো বৃহদাকার এবং আণবিক ওজন সম্পন্ন। আবার কিছু সংখ্যক স্নেহ বিশ্লেষণকারী এনজাইম ছাড়া সবগুলো পানি, অ্যালকোহল ও গ্লিসারলে দ্রবণীয়। যেহেতু সব এনজাইমই প্রোটিন, তাই প্রোটিন গঠনকারী অ্যামিনো অ্যাসিডই এনজাইমের মূল গাঠনিক উপাদান। এছাড়াও এনজাইমের সাথে অপ্রোটিন একটি অংশ যুক্ত থাকতে পারে, যেটি প্রোটিনের সাথে দৃঢ়ভাবে আবদ্ধ থাকলে প্রস্থেটিক গ্রুপ এবং শিথিলভাবে আবদ্ধ থাকলে কোএনজাইম বলে। নিশ্চয়ই বোঝা গেল। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আশা করি আজকের ক্লাসটি তোমরা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পেরেছ। আগামী দিন আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথেই থেকো।